Good morning everyone, NS Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর সকালবেলা দেখো আমি আগে তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা মেলে দিলাম, কারণ বাবার লুঙ্গিটা শুকিয়ে গেছে, কিন্তু তোমার দাদাভাইয়ের প্যান্টটা পুরো ভেজা, তো ওই জন্য সকালবেলা করেই মেলে দিলাম যদি তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ ওরা তো বেলা করে স্নান করে, ওই জন্য আমার কোনো অসুবিধা হয় না। সকালবেলাটা যদি মেলে দিই তাড়াতাড়ি রোদে শুকিয়ে যায়, রোদের তাপে। ওরা তো 3টে তারপরে 2:30 এরকম টাইমে স্নান করে না। আর আজকে আমার অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য আমি আজকে উঠোন ঝাড় দিতে পারিনি, মায়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলেছে, আমি শুধু ঘরটা ঝাড় দিয়ে তারপর দেখো চলে এসেছি। এখানে কি বলতো ব্রাশ করব এখন, ওই জন্য মাজন নিয়ে এসেছি। তো মাজনটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেলেও আমরা ফেলে দিই না, এটা কী করি বলতো মাঝখান থেকে কাটি, কেটে নিয়ে ভেতরে কিন্তু অনেকটা মাজন থাকে, তো ব্রাশটা ঢুকিয়ে নিয়ে মাজনটা বের করে নিই। এইভাবে ব্রাশ করি। তো ব্রাশে মাজন নেওয়ার পর মাথায় আসলো যে উনুন তো লেপে নিই, উনুন তো পরিষ্কার করে নিই, তো ওই কারণের জন্য আবার ব্রাশটা ধুয়ে তারপর উনুনের কাছে চলে আসলাম। উনুনে এখন ছাই ফেলবো। তো কালকে বলতো কি রান্না হয়েছে, আর উনুনের ভেতর থেকে গরম একটা ভাব আসে, তো ওই জন্য সব কাঠগুলো মা ওপরে দিয়ে রেখেছে, তাহলে একটু ভাপে একটু আর কি শুকাবে, এই কারণের জন্য দিয়েছে। আর ভাবছি আজকে মানে টিনের ওপরে আর কি চালের ওপরে আর কি কাঠগুলো দেওয়া হবে। আজকে বাবা কাঠ কাটবে বলেছে। ওই কাঠগুলো প্রচণ্ড মোটা, তো মার খুব অসুবিধা হয় কাটতে, কারণ প্রচণ্ড মোটা, মানে এত মোটা মানে কাটতে গেলে মনে হয় একদম জীবন বেরিয়ে যায়। তো ওই জন্য বাবা পরে কেটে দেবে আর কি, কেটে দিয়ে ওই চালের ওপর দিয়ে দিলে বলতো কি এতটা মানে তাপ রোদের, ওইখানে এমনি গরম হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখো ছাইটা বের করে নিচ্ছে। আর কাকি আসলো, তোমরা কাকিকে দেখলে আসতে, কাকি হলো লঙ্কা ছিঁড়তে যাচ্ছে। কাকিদের গাছের গাছটা তো এরকম মানে পাঁচিলের ওই পারেই মানে পোতা, কিন্তু বলতো কি পুরো ছড়িয়ে এসছে, তো মানে আমাদের এই সাইডে পুরো ছড়িয়ে এসেছে, তো ওই জন্য কাকি আবার এই সাইড দিয়েই এসে আমাদের বাড়ির এখান থেকেই নিয়ে পেরে নিয়ে যায়, কারণ কাকির সুবিধা হয়। তো এই কারণের জন্য দেখো কাকিও আমাদের কতগুলো লঙ্কা দিয়ে গেল। তো এটার হিস্ট্রিটা আছে একটুখানি, তোমাদের পরে জানাচ্ছি সেটা। তো দেখো এখানে আমার ছাই তোলা হয়ে গেছে, আর উনুনটা লেপেও নিয়েছি। এখন দেখো ছাই ফেলতে হবে, আজকে কিন্তু ছাই অনেক হয়েছে, ভরে ভরে দেখো ছাই হয়েছে। তো যাই হোক এখন ফেলে দিয়ে আসবো, কারণ দেখো সকালে রান্না হয়েছে, রাতে রান্না হয়েছে, দুই বেলা যদি রান্না হয় তো ছাই তো বেশি হবেই বলো।
তখন ছাইটা ফেলে নেবো। এবার তো তোমাদের জানাবো যে লঙ্কা গাছের কী হিস্ট্রি আছে। একই লঙ্কা কিন্তু কাকিদের গাছেও কালো লঙ্কা, আমাদের গাছেও কালো লঙ্কা, একই লঙ্কা। তো যাই হোক, গামলাতে হাত ধুয়ে নিলাম, দেখলাম অল্প একটু জল, হাত ধুয়ে নিয়ে জলটা ফেলে দেবো, পরে তো এই জল আর ইউজ করবো না, কারণ যেহেতু আমি মানে উনুন লেপেছি, তো ওই কারণের জন্য হাতটা ভালো করে ধুয়ে।
এভরিওয়ান, NS Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে হলো বুধবার, তো সকালবেলা উঠে সব কাজ সেরে নিলাম, দেখলে তো তোমরা। আর বলো তো কী শেয়ার করতে আসলাম এখন, এই যে আমাদের যে লঙ্কা গাছটা দেখছো না, এই লঙ্কা গাছ সেম লঙ্কা গাছ কিন্তু কাকির বাড়িতেও রয়েছে। কী বলতো, সেম লঙ্কা গাছ কাকির বাড়িতেও রয়েছে। ওই চারাটা কাকি দিয়েছে, আমি জানতাম না। এখন কাকি নিজের গাছে লঙ্কা আর কি ছিললো, তাই কাকিকে বললাম যে তোমাদের মতন আমাদেরও তো একই গাছ। তাই কাকি বললো আমিই দিয়েছি চারা। তো আমি সেখান থেকে জানতে পারলাম, মাকে কোনোদিন জিজ্ঞাসা করিনি চারা কে দিয়েছে না দিয়েছে, কিন্তু আজকে জানতে পারলাম ওটা কাকি দিয়েছে। লঙ্কাগুলো খুবই টেস্টি খেতে, মানে মিষ্টি মিষ্টি হালকা হালকা ভাব আছে, ভাজা খেতে হেভি লাগে ওই লঙ্কা দিয়ে। আর কাকি কতগুলো ছিল নিজের গাছ থেকে, আর হলো এই দেখো এতগুলো লঙ্কা দিয়ে গেল। আর আমার ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি একটু শুধু জল বিস্কুট খাবো, একটু জল বিস্কুট খেয়ে একটু পরে তারপর স্নান করবো, কারণ এখন প্রচণ্ড ঠান্ডা, তো তাড়াতাড়ি করে স্নান করলে কি ঠান্ডা লেগে যাবে, ওই জন্য একটু লেট করে স্নান করি এখন আমি। ওই ধরো 8:30টার দিকে করে স্নান করি, নাহলে প্রচণ্ড ঠান্ডা লাগবে। এমনি আমার মানে গলা ব্যথা হয়, প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠলেই আমার গলা ব্যথা শুরু হয়ে যায়। এবার কেন গলাটা ব্যথা হয় কি জানি নিজেও বুঝতে পারি না, কিন্তু গলাটা এত ব্যথা হয় ঢোক গিলতে গেলে মনে হয় কি জীবন বেরিয়ে গেল, মানে এতটা ব্যথা করে। চলো বন্ধুরা, তোমার সাথে পরে দেখা হচ্ছে, এখন একটু জল বিস্কুট খেয়ে নিই। আর বাদ বাকি সব কাজ আমি সেরে নিয়েছি। আর সকালবেলা করে উঠতে পারি না জানো, এখন খুব সমস্যা হয়ে যাচ্ছে। সকালবেলা করে উঠলে কি হয়, মা ফুল পারলো, ওদিকে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিলাম, এদিকে দুজনের কাজ একসাথে হয়ে যায়। আর বলো তো কি, এখন ভোরবেলা উঠতে পারি না, এত ঠান্ডা লাগে আর ঘুমই ভাঙতে চায় না, অনেক লেট করে ঘুম ভাঙে। ওই জন্য মা দেখো ঝাড় দিয়ে তারপরে যেতে হয়, নয়তো আমি যদি উঠোনটা ঝাড় দিয়ে দিই মার কাজটা একটু এগিয়ে যায়। বিস্কুট আবার আনতে হবে, বিস্কুট শেষ হয়ে গেল।
হ্যাঁ, এই যে হরলিক্স বিস্কুট 2 পিস বেঁচে রয়েছে, এই 2 পিস বিস্কুট খেয়ে একটু জল খেয়ে নেবো এখন, নিয়ে একটু বসে থাকবো, তারপর একটু বেলা হলেই তারপর স্নান করতে যাবো। আর উনুন লেপে নিয়েছি, ওই দেখো। তাই কাকি বলছে যে তুমি খুব সুন্দর করে তো উনুন লেপলে, সবই তো শিখে গেছে। বললাম হ্যাঁ, বলো তো কেন, আমাদের বাড়িতে তো উনুন ছিল না, ওই আমাদের বাড়ির দিকে, তো এখানে উনুন আছে আমার শ্বশুর বাড়িতে, তো দেখে দেখে শিখে গেছি, মাকে লেপতে দেখেছি তাই নিজে নিজে শিখে গেছি। কিন্তু আমি গোবর যেহেতু ধরি না, তাই হাতে প্লাস্টিক পরে তারপরে লেপি, তোমরা তো দেখলে। তুমি গন্ধটা সহ্য করতে পারি না, ওই জন্য হাত দিয়ে ধরতেও পারি না, এই হয়ে গেছে সমস্যা। তো যাই হোক, যতই হোক প্লাস্টিক পরে হতো উনুন তো লেপতে শিখে গেছি। তো যাই হোক, ওটাই কাকি বললো। আর কাকির অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছে, ওই ধরো কত বললো 14 বছর বয়সে যখন পূর্ণ হয়ে পড়েছে, তার কটা মাস পরে কাকির বিয়ে হয়ে গেছে। তো কাকি বলছে আমার অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছে, তারপরে বিয়ে করে যখন শ্বশুরবাড়ি এসে তারপর ওখানে দেখে দেখে শিখেছে। তাই আমাকে সেটাই বলছিল। আমিও যেরকম এসেছি, আমার কিন্তু খুব যে বয়স তাও না, আমি 21 বছর, সরি 21 বলছি, 20 বছর বয়স কিন্তু আমার। 20 বছর বয়সে আমি পা দিলাম, সে জন্মদিনটা গেল, 20 বছর চলছে। তো খুব যে বয়স তা না, আমাকে দেখে হয়তো লাগে যে আমার অনেক বয়স, কিন্তু অনেকটা বয়স না, আমার 20 বছর বয়স মাত্র। তো লোকে শুনলে অবাক হয়ে যায়, তোর মাত্র 20 বছর বয়স। যারা চেনে না জানে না তারা জিজ্ঞাসা করলে তাদেরকে বলে তারা অবাক হয়ে যায়, কারণ আমাকে দেখে, আমার এমনিও ছোটোবেলা থেকে যত বছর বয়স আমার এত কম, কিন্তু আমাকে দেখতেই লাগে অনেকটা বয়স হয়ে গেছে। তো কারণ বলতো কেন, আমি অনেকটা উঁচু লম্বা, তাই জন্য। কারণ দিদি আর আমি যদি একসাথে হাঁটি না, আমাকে বলে দিদি, লোকে বলে, যখন জানতো না, কারণ দিদির থেকেও আমি লম্বা, সব দিদির থেকে লম্বা। তারপরে তো দিদি আর আমি একই হাইট হয়ে গেছি, মানে আমার মামার মেয়ের কথা বলছি। আর আমার নিজের দিদি আমার থেকেও ছোট, বেটে লাগে, মানে আমার থেকেও বেটে, আমি ওর থেকে অনেক লম্বা বলেই মনে হয় কি আমার অনেকটা বয়স, কিন্তু অনেকটা বয়স না। তোমরা জানি না অবাক হয়ে গেলে কি না, কারণ 20 বছর বয়স আমার, যার সত্যি তাই বলে দিলাম। তো চলো আমি জল বিস্কুটটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
আজকে সয়াবিন রান্না হবে। এই মাত্র তোমার দাদাভাই 2 প্যাকেট সয়াবিন নিয়ে এসে দিল, আর মা গরম জলে ভিজিয়ে রেখেছিলো, ওই জন্য তাড়াতাড়ি দেখো ফুলে উঠেছে। ঠান্ডা জলে ভিজালে অনেকক্ষণ টাইম লাগে, আর গরম জলের এমনিও সয়াবিন ভিজানো অনেক ভালো, ভাপটা পুরো উঠে আসে। আর এখানে দেখো মা বাটাবুটি করে নিচ্ছে সয়াবিন করার জন্য। আর হলো বড়া হচ্ছে, ডালের বড়া। তো ডাল বেটে নিয়ে ডালের বড়া হচ্ছে, এদিকে হয়েও গেছে, অনেকগুলো নামিয়ে ফেলেছে, আর কড়াইয়ে ওদিকে অল্প করে হচ্ছে, এই কটা হলেই আর কি হয়ে যাবে, আর বাকি সব কটা নামানো হয়ে গেছে। তো ডালের বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে পান্তা ভাতের সাথে, এমনি গরম ভাতের সাথেও খুব ভালো লাগে কিন্তু। আর তারপরে চলে আসলাম সকালে, কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর পেয়ারা দিয়ে গেল জেঠি, তো মা কেটে দিল।
সরি মা না, নিজেই কেটে নিয়েছি, কারণ মা ওদিকে মানে একটু কথা বলছে দিদারার সাথে, ওই যেই বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ি আর কি দিদার সাথে গল্প করছে মা। আর ওদিকে আমি পেয়ারাটা কেটে নিয়েছি, তো দিদাকে দিলাম, দিদা একটা নিল, কিন্তু মা বললো এখন আর মা খাবে না, ওই জন্য আমি খেয়ে নিলাম। পেয়ারা খেতে খুব ভালো লাগে বলো, আর এরকম ডাসা পেয়ারা কিন্তু বেশি ভালো লাগে।
সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন হলো মাল করতে বসেছে। এই দেখো মাল করতে বসেছে। আর বাবা গেছে কাঠ কাটতে, ওইখানে বাবা বসে বসে সব কাঠ কাটছে। সেদিনকার দেখলে না নিয়ে আসলো কালকে কাঠগুলো, কালকে না পরশু দিন ওই তো হলো, তো কাঠগুলো নিয়ে এসছে। তো কাঠগুলো প্রচুর মোটা মোটা বড় বড়, মার কাটতে খুবই অসুবিধা হয়, তার জন্য বাবা এখন কেটে দিচ্ছে কুড়ুল দিয়ে। এত শক্ত কুড়ুল দিয়ে কাটতে হচ্ছে, দা দিয়ে কাটছে না, তার জন্য কুড়ুল দিয়ে কাটছে। আর সকালে রান্না বান্না হয়ে গেছে, সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া ঝাড় দেওয়া সব হয়ে গেছে। আর আমি আর মা তো মিলিয়ে মিশিয়ে কাজ করি। মা বাসন মাজতে গেলে আমি ঘর ঝাড় দিই, আর মা ঘর ঝাড় দিলে আমি বাসন মাজতে। বাসন মাজতে এখন মাই করে, আমাকে খুব কমই দেয়। আর কালের হাঁড়ি কড়াই এগুলো মাজতে দেয় না, বাদ বাকি এমনি থালা বাসন সবই আমি মাজি দাও, মা হাতে হাতে করে দিলে মার হেল্প হয়, তাই না বলো? এটাই। কাটা হয়ে গেছে এগুলো? না তো এগুলো কাটা হয়নি। ও পেছনে কাটছে এখন? ও এখন বাবা পেছন দিকে গেল, ওখানটা বলতো কি কাটছে, কিন্তু মাটি উঠে গেছে, তার জন্য গেল পেছনে। তো চলো এবার রান্নাগুলো তোমাদের সাথে একবার শেয়ার করা যাক। মা রান্না বান্না কমপ্লিট, কিন্তু রান্না তোমাদেরকে দেখানো হয়নি, তো চলো একবার দেখিয়ে দিই। ডালের বড়া ছিল, তো ডালের বড়া সকালবেলায় খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো একটা তরকারি, বেগুন, তারপরে হলো ডাঁটা, আলু, মানে এইসব দিয়ে একটা তরকারি। আর এইখানে রয়েছে সোয়াবিন, আলু দিয়ে সোয়াবিন। খেতে কিন্তু খুব ভালো লাগে, পুরো মাংসের মতন টেস্ট আসে যদি মাংসের মতন রান্না করা হয়। তো মা যেভাবে সোয়াবিন করা খুবই টেস্টি হয়, খেতে খুবই ভালো লাগে। তো চলো এখন কাজগুলো সেরে নিই। আর কি ফুল করবো আর কি, ফুল বসাবো বলছি, ফুল করবো এখন। এই কাজগুলো করে নিয়ে তারপর তোমার দাদা ভাই আসবে, স্নান দান করবে, খাবে দাবে, তারপর সবাই মিলে একসাথে খেয়ে নেবো। এখন বাজে 1:40। আর কালকে কি বলতো, কালকে হলো বৃহস্পতিবার, কালকে ভাইফোঁটা আছে। তো দাদা কালকে সকাল সকাল আসবে, দাদাকে ফোন করলাম, যে আজকে করিনি, দুদিন আগেই করেছি দাদাকে ফোন, বলেছে আসতে, কিন্তু ও বৃহস্পতিবার বলে ছুটি নেই। তো সকালবেলা ও 10টার দিকে কাজে যায়, বললো 8টা 9টার মধ্যে আমি চলে আসবো তোদের বাড়িতে। এবার অত সকাল সকাল আসবে তো একটুখানি অসুবিধা, ও কোনো ব্যাপার নাই, কারণ যেহেতু দাদার কাজ রয়েছে, কিছু তো করার নেই বলো। কী হতো বলো তো, থাকলে একটুখানি রেস্ট করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাড়ি গেলে ওটা বেশি ভালো ছিল, কিন্তু যেহেতু কাজের চাপ তার জন্য ও থাকতেও পারবে না, এসেই ফোঁটা নিয়েই বাড়ি চলে যাবে। তো এটা একটু খারাপ লাগছে যে থাকতে পারলো না, নাহলে সবাই মিলে এনজয় করতাম, কারণ বোন আসবে, মানে আমার ননদ আসবে, তোমার দাদাভাইকে ফোঁটা দেবে, আসবে মনা আসবে, তো দাদাও যদি একটু থাকতো সবাই মিলে একসাথে গল্প করতাম, এনজয় করতাম, কিন্তু হলো না, দাদা যেহেতু কাজ ছুটি নেই, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার।
এখানে দুপুরবেলা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। সকালবেলা যেরম তেরম আমরা সব একসাথে খাওয়ার চেষ্টা করি, কিন্তু হয় না, যেহেতু মা রান্না করে তারপরে খায়। কিন্তু দুপুরবেলা চেষ্টা করি সবাই মিলে একসাথে বসে খাবো, তার জন্য বসে থাকি। যদি বাবা স্নান করে আগে আসে বাবা বসে থাকে, তোমার দাদাভাই যদি আগে স্নান করে আসে তোমার দাদাভাই বসে থাকে। আর যখন প্রচণ্ড কাজের চাপ থাকে, তাড়া থাকে, মানে এখনই খেয়ে দিয়ে দৌড় দিতে হবে, তো তখন তোমার দাদাভাই খেয়ে চলে যায়, কিংবা তোমার মানে বাবাও খেয়ে দিয়ে চলে যায় যখন খুব কাজের তাড়া থাকে। তাছাড়া আমরা একসাথে খাওয়ার চেষ্টা করি দুপুরবেলা। তো যাই হোক, এদিকে দেখো মা বসে বসে মাল করছে, তাই ভাবলাম একটু শেয়ার করি। মাল করা দেখিয়েছি, করছে সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, তাই দেখিয়ে নিলাম। আর হলো আজকে সপ্তাহের বাজার করে নিয়ে এসেছে, আর কালকে একটু আয়োজন রয়েছে না, ওই জন্য আরও আজকে অনেক কিছু বাজার করা হলো। তো রিফাইন তেল নিয়ে এসেছে, কালকে লুচি হবে ওই জন্য। আর একটা মেরি বিস্কুটের প্যাকেট, দুটো হরলিক্সের প্যাকেট, একটা নিয়ে এসছে হয়েছে সানলাইট, তারপরে চা পাতা আর কি। আর এখানে হলো বাসন মাজার দুইখানা সাবান নিয়ে আসা হয়েছে, এটা হলো চিনি আর হলো ময়দা, এই আনা হয়েছে আজকের। এই হচ্ছে বাজার, আরও কিছু আসবে তো সেটা পরে শেয়ার করছি। ওটা নিয়ে আসতে গেছে বাবা আবার, এটা তো দোকানের সপ্তাহের বাজার, দোকানের বাজার থেকে নিয়ে আসলো। আর এখন সরি দোকান বাজারে কী সব বলছি না তোমাদেরকে, দোকানের থেকে নিয়ে আসলো কিনে সব এসব, আর এখন গেছে বাজারে। তো যাই হোক দেখো আমি সব কোটোতে কোটোতে ঢেলে নিচ্ছি। তো আগে বলো তো কি একটা কোটোতে সব বিস্কুট রাখতাম, এখন যেহেতু দুরকম বিস্কুট আনা হয়, মেরি বিস্কুট কিন্তু অতটা খাওয়া হয় না, তাও আজকে নিয়ে এসছে। অন্য সময় আর কি টপ বিস্কুট আবার নিয়ে আসতে হবে, কারণ মেরি বিস্কুটটা অতটা মাও খেতে ভালোবাসে না, আর আমি তো খেতে ভালোই বাসি না। আর বলো তো কি চায়ের সাথে কিন্তু মিষ্টি বিস্কুট একদমই ভালো লাগে না, হরলিক্স বিস্কুট কিন্তু চায়ের সাথে একদমই ভালো লাগে না, অন্য বিস্কুট হলে বেশি সুবিধা হয়। আর দেখো তারপরে বাজার থেকে নিয়ে আসলো হলো 500 মুড়ি। এরম ঝোলা মানে প্যাকেট মুড়ির থেকে এমনি যদি মুড়ি নিয়ে আসা হয় ভালোই কিন্তু হয়। প্যাকেট মুড়ি যে সবসময় ভালো সেটাও কিন্তু না, এমনি লুজ মুড়িও ভালো। আর গুড় নিয়ে এসছে হলো 500। তো এখন মোয়া বানানো হবে, কালকে বোন আসবে তো এবার আগের থেকে বানিয়ে রাখলে একটু সুবিধা, কারণ কালকে রান্না করবে, মোয়া বানাবে, অত কিছু তো একবারে হয় না বলো। একবারে যদি মা করতে যায় তাহলে আর মনার সাথে মা খেলতে পারবে না। তো যাই হোক দেখো এখানে মোয়ার জন্য আর কি গুড়টা জ্বালানো হয়ে গেছে, তো নিয়ে এসছে। এখন দেখো ভালো করে মা মাখিয়ে নিচ্ছে। তো মোয়া বানানো আগেও দেখেছি আমি, কিন্তু বলতো কি এই গুড়টা যে জ্বালানোর ওটা একটা ব্যাপার আছে, ওটা একটা আঠালো আঠালো টাইপের না আসলে মোয়া হতো না, তো মা সেটাই বলেছে। তো দেখেছি অবশ্যই, কিন্তু নিজে হাতে পারবো কি না এখনও শিওর না, কারণ ওই আঠালো ভাবটা দেখে দেখে নিয়ে আসতে হয়। তো মা হাতে করে নিয়ে আবার দেখে নিয়ে তারপরে আর কি নিয়ে আসলো।
তো একটা মাদের আন্দাজ হয়ে গেছে, সবসময় তো করে এসছে, আমার দিদারও যেরকম আন্দাজ হয়ে গেছে। আর আমাদের তো নতুন হাত, আমি তো জীবনেও করিনি, তো চেষ্টা করার ইচ্ছা আছে, দেখা যাক কবে চেষ্টা করব নিজের হাতে করার আর কি। তো যাই হোক, এখানে তিনজন মিলে আর কি মোয়া বানিয়ে নিচ্ছি, নানান রকমের গোল, তারপরে চ্যাপটা। আমি তো ফার্স্টে বুঝতেই পারছিলাম না কীভাবে কীভাবে করব, তো মা দেখিয়ে দিল, মার হাতের দিকে তাকিয়ে তাকিয়ে করেছি, তারপর মা বলছে এই তো খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, দেখো মোয়াগুলো বানানো হয়ে গেছে, এখন মোয়াগুলো মুড়ির কৌটোতে ঢেলে রেখে দেবো।
কমপ্লিট করে নিয়েছি।
তো চলো তারপর।
আর মা রাত্রিবেলায় মোয়া করে রাখলো আর কি, কালকে করার মানে কালকেই করতো, কিন্তু বোন তো আর কি সকালবেলায় আসবে, রাত্রেবেলা ঠিক না, বিকেলবেলায় চলে যাবে, ওই জন্য মা একটু এগিয়ে রাখলো। কারণ মনাকে নিয়ে নাই মা নিতেই পারে না, খেলতেও পারে না, সারাদিন রান্নাতেই মার টাইম চলে যায় পুরো। আর মনাকে নিয়ে খেলার টাইম পায় না, রান্না করে নিয়ে তারপরে যেটুকু টাইম পায় মানে চলে যাওয়ার টাইম চলে আসে তখন। ওই জন্য মা যতটা পারলো এগিয়ে রাখলো। কালকে তো রান্না বান্না রয়েছে, কিন্তু যদি তার মধ্যে যদি মোয়াও বানাতে যাই তাহলে আরও টাইম ওখানে চলে যাবে। তো আজকে রাত্রেবেলা ওই জন্য মোয়াটা বানানো হলো, এটাই আর কি এগিয়ে রাখলো আর কি কিছুটা কাজ। তাহলে কালকে একটু ঝামেলাটা কম থাকবে। কালকে রান্না বান্না করে নিয়ে যদি মোয়া বানাতে যায় তাহলে মনাকে নিয়ে খেলবে কখন বলো, ওই জন্য। আর আমরা এক্ষুনি মাল ঠাল সব করে উঠলাম, কারণ কালকে দাদাকে দিয়ে পাঠিয়ে দেবো। এই দেখো 10 প্যাকেট আছে, কালোটাকে নিয়ে 10 প্যাকেট মাল হয়েছে। প্রচুর খাটাখাটনি হয়েছে আজকে, আমি একা করিনি, মা করেছে, আমি করেছি, তোমার দাদা ভাই করেছে, তিনজনে মিলে মাল করেছে আজকে। যাই হোক বন্ধুরা, আবার নেক্সট নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা।